বিষাক্ত ছোবলে সেই স্বাধীনতা আমাদেরকে কাছ থেকে লুণ্ঠিত করা হয়েছে। সেই স্বাধীনতার স্বাদ থেকে তারা বিষে বিষে পরিণত করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা ছিলাম ব্যবসায়ী, কিন্তু তারা আমাদেরকে নামিয়েছিল রাজপথে, আমাদেরকে বাধ্য করেছিল আমাদের প্রাপ্তির জন্য, আমাদের প্রতিষ্ঠানের জন্য রাজপথে দাঁড়াতে। সেদিন আমরা বাধ্য হয়েছিলাম রাজপথে দাঁড়াতে। শত মানববন্ধনের মাধ্যমে আমরা জানাতে চেয়েছি, আমাদের ডক্টর রফিকুল আমিন স্যার আমাদেরকে প্রতারিত করেনি, আমরা তার দ্বারা প্রতারিত হইনি, আমরা প্রতারিত শিকার নয়। আমরা এই প্রতিষ্ঠানের সাথে থাকতে চাই। এই প্রতিষ্ঠান আমাদের সন্তান সম, এই প্রতিষ্ঠান আমাদের মাতৃতুল্য। আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের স্বপ্ন পূরণের অঙ্গীকারবদ্ধ। কিন্তু ভাগ্যের পরিহাস, সেই বিগত সব ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিজমের সর্বোচ্চ যেই শিকার, সেই শিকারটা হচ্ছে ডেস্টিনি 2000 লিমিটেড। বন্ধুগণ, আমরা চেয়েছিলাম আমরা অর্থনৈতিকভাবে মুক্ত হব, কিন্তু তারা তা করতে দেয়নি। তারা কি করেছে, আমাদের এই 45 লক্ষ পরিবারকে রাস্তায় নামিয়ে দিয়েছে। আমরা তখন বারবার বলতে চেয়েছি, আমরা আমাদের প্রাপ্তিটুকু পেতে চেয়েছি, কিন্তু আমরা পাইনি। আমাদের আপলাইন, আমাদের সিনিয়র ব্যক্তিগুলো তাদের স্বপ্নগুলো শেষ হয়ে গিয়েছিল। আমরা যখন তাদের কাছে গিয়েছি, তখন বলেছে, এখানেই স্বপ্নের পরিসমাপ্তি, এই স্বপ্ন আর এগোবে না। তখন আলোক ছটা হিসেবে ডেস্টিনি সোশ্যাল মিডিয়া ফোরাম ব্লুর আবির্ভাব হয়েছে। তারা বলেছে, না, আমরা আমাদের স্বপ্নকে কখনো মরে যেতে দেবো না, কারণ আমরা স্বপ্নবাজ নেতার পিছনে স্বপ্নবাজ কর্মী বাহিনী। আমরা কখনো স্বপ্ন দেখা থেকে আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না, বরঞ্চ আমাদের এই স্বপ্নগুলো আরো বেড়ে যাবে। আমরা আমাদের অধিকারগুলো ফিরে পাবো এবং আমাদের যে স্বপ্ন, এই স্বপ্নগুলো আমরা পূরণ করে ছাড়বো ইনশাআল্লাহ। সেই সংগঠন, সেই আমাদের আর্তমানবতা এগিয়ে এসেছিলেন destiny social media forum blue, আমাদের শ্রদ্ধেয় লিডার জনাব মোশাররফ হোসেন স্যারের নেতৃত্বে।